আওয়ামী লীগকে কখনো কেউ দমাতেও পারেনি, কেউ নিঃশেষও করতে পারেনি। এটাই হচ্ছে বাস্তবতা।
বাংলাদেশের রাজনীতি যেন এক অদ্ভুত নাটকের মঞ্চ। নাটকের মূল চরিত্র sheikh hasina, যিনি একসময় ক্ষমতায় ছিলেন টানা দেড় দশকেরও বেশি সময়। এখন তিনি প্রতিবেশী ভারতের মাটিতে রাষ্ট্রীয় অতিথি হিসেবেই দিন কাটাচ্ছেন। কিন্তু প্রশ্ন উঠেছে, কেন ভারত তাকে আশ্রয় দিল? কলকাতার নিরিবিলি কোন পাড়ায় বহুতল এক অ্যাপার্টমেন্টে নাকি আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগের প্রভাবশালী কয়েকজন নেতা। কেউ একা, কেউ বা সহকর্মীকে সঙ্গে নিয়ে কাটাচ্ছেন নির্বাসনের দিন। ভারতীয় সংবাদ মাধ্যম the print সম্প্রতি সেই তথ্য বিস্তারিত জানায়। তারা এমনকি কে কোন ফ্ল্যাটে থাকছেন, কেমনভাবে দিন কাটাচ্ছেন সবই প্রকাশ করেছে। অন্যদিকে ইউটিউব ঘেঁটে পাওয়া যায় নানা ভিডিও। সেখানে রসালো ভাষায় বলা হচ্ছে কোন নেতা কি করছেন, কার সঙ্গে যোগাযোগ রাখছেন। ফলে সাধারণ মানুষের মনে এখন কেবল একটাই প্রশ্ন, এসব যখন সাংবাদিকরা সহজেই খুঁজে পাচ্ছেন, তখন ভারতের গোয়েন্দা সংস্থাগুলো কি আসলেই অন্ধ? বিশ্লেষকদের মতে আসলে না, ভারত সবই জানে, জেনেই অনুমতি দিচ্ছে। রাজনৈতিক অঙ্গনে কানাঘুষা হাসিনা কেবল আশ্রিত নন, অর্থাৎ তার নিরাপত্তা, খাবার দাবার, চিকিৎসা থেকে শুরু করে টেলিফোন বিল পর্যন্ত বহন করছে ভারত সরকার। প্রশ্ন তুলেছেন কিছু ভারতীয় রাজনীতিকও। তারা বলছেন, এভাবে হাসিনা ও তার অনুগামীদের আশ্রয় দিলে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে চিড় ধরবে। কিন্তু তবুও দিল্লি তাকে জামাই আদরে রাখছে কেন? রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, হয়তো এর পেছনে ভবিষ্যৎ কোনো বড় কূটনৈতিক ক্যালকুলেশন আছে। কারণ হাসিনা একদিন আবারও ক্ষমতায় ফিরতে পারেন। এটা শুধু তথ্য নয়, অনেকের চোখেই কার্যত সম্ভাব্য এক বাস্তবতা। অন্যদিকে বাংলাদেশের ভেতরে চলছে সম্পূর্ণ ভিন্ন এক খেলা। অন্তর্বর্তী সরকার নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। নির্বাচন কমিশন ইতোমধ্যে ভোটের সময়সীমাও ঘোষণা করছেন। এখানে শুরু হচ্ছে আসল টানাপোড়েন। আওয়ামী লীগের সমর্থকরা বলছেন এই অন্তর্বর্তী সরকার অবৈধ, তাই তারা ইউনূসকে সরানোর দাবি তুলছেন। তাদের কাছে এই দাবিটা মোটেও অগণতান্ত্রিক নয়। কিন্তু যদি এই নির্বাচন নির্বিঘ্নে সম্পূর্ণ হয়, তাহলে হাসিনার রাজনীতিতে ফেরা কার্যত অসম্ভব হয়ে পড়বে। সেক্ষেত্রে যুক্তি দাঁড়ায়, হাসিনা ও তার ঘনিষ্ঠ মহলের সবচেয়ে বড় লক্ষ্য হবে কোনোভাবে এই নির্বাচন ঠেকানো। বাংলাদেশ সরকারও সম্ভবত এই ঝুঁকি বুঝতে পারছে। ভারতের কাছে তারা এরই মধ্যে আওয়ামী তৎপরতার প্রতিবাদ জানিয়েছে। তবে শুধু প্রতিবাদ জানালেই তো চলবে না। বিশ্লেষকরা বলছেন, বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে আরও স্পষ্টভাবে তুলে ধরতে হবে। কারণ দেশের ভেতরে ও বাইরে দুই দিক থেকে বাংলাদেশের রাজনীতিকে ঘিরে তৈরি হচ্ছে নতুন ষড়যন্ত্রের জাল। এর ছায়া যদি আগেভাগে বিশ্বকে দেখানো না যায়, তাহলে আসন্ন নির্বাচনকে ঘিরে বড় ধরনের অস্থিরতা দেখা দেওয়ার আশঙ্কা থেকেই যায়। আজকে বাংলাদেশ যেন দাঁড়িয়ে আছে এক অচেনা সমীকরণের সামনে। একদিকে দিল্লিতে হাসিনার নিরাপদ আশ্রয় ও নৈপথ্যের কূটনীতি, অন্যদিকে ঢাকার ভেতরে নির্বাচনকে ঘিরে উদ্বেগ। জনগণ তাই দ্বিধায়, কে ফিরবে ক্ষমতায়? হাসিনার প্রত্যাবর্তন কি আদৌ সম্ভব, নাকি নতুন এক রাজনৈতিক অধ্যায় শুরু হবে বাংলাদেশের জন্য। অতীতের অভিজ্ঞতা বলছে, এই অঞ্চলের রাজনীতি সবসময় অপ্রত্যাশিত বাঁক নেয়। এবারও সেই সুযোগ উড়িয়ে দেওয়া যায় না। তবে নিশ্চিতভাবে বলা যায়, সামনে কঠিন এক পরীক্ষা অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। আর সে পরীক্ষার ফলই ঠিক করবে দেশের রাজনীতি কোন দিকে যাবে এবং শেখ হাসিনার গল্প কিভাবে লেখা হবে ইতিহাসের পাতায়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে এনটিভি থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।